এর আগে আপনারা দুটো ভিডিও দেখেছেন, আর আজকেরটা হলো 3 নম্বর ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আদা চাষের মিডিয়া প্রস্তুত। আগের বছর যে আদাগুলি আমরা লাগিয়েছিলাম, এটাই কিন্তু এখন আবার লাগানো যাবে। তো কিভাবে মাটি তৈরি করবেন, চেষ্টা করছি সবসময় বাড়ির পাশে যে উপাদানগুলি পাওয়া যায় সেগুলো একসাথে করে একটা শক্তিশালী মিডিয়া যাতে আমরা প্রস্তুত করতে পারি। আজকের মিডিয়া প্রস্তুত করবার জন্য আমি নিয়েছি চারটা উপাদান। দেখুন, প্রথম যে উপাদানটা, এটা মনে হচ্ছে মাটি, অ্যাকচুয়ালি মাটি, কিন্তু সাধারণ মাটি নয়। বাড়ির আশেপাশে গাছগাছালির নিচে দেখুন, আমার ছাদের চারপাশে কিন্তু বেশ বড় বড় গাছ আছে। এই গাছগুলির নিচের দিকে লক্ষ্য করে দেখবেন, সারা বছর পাতা পড়তে পড়তে ওপরের দিকে একটা লেয়ার জমা হয়ে যায়, মানে মাটির ওপরে যে লেয়ারটা জমা হয় সেই লেয়ারটাই সংগ্রহ করেছি। এখানে পাতাগুলি পচার পরে একটা পাতা পচা সার তৈরি হয়ে যায়, অর্থাৎ অত্যন্ত উর্বর একটা মাটি তৈরি হয়। এই মাটিটা আমি নিয়েছি আদা চাষের মিডিয়া প্রস্তুত করবার জন্য। পরবর্তী উপাদান প্রত্যেকে চেনেন, বাগানে অনেকেই ব্যবহার করছেন, খুবই শক্তিশালী পোলট্রি ফার্মের বিষটা। বিশেষ করে গ্রামের আশেপাশে যাদের বাড়ি আছে তারা কিন্তু এটা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি শহরে বসবাস করেন, সমস্যা নেই, নার্সারিতে, যে কোনো নার্সারিতে খোঁজ করলে পোলট্রি ফার্মের বিষটা পেয়ে যাবেন। এটা আদা চাষ করবার জন্য খুব সহায়ক, অর্থাৎ যে মিডিয়াটা আমরা প্রস্তুত করব সেই মিডিয়াকে এই উপাদানটা যেমন উর্বর রাখবে, অন্যদিকে মাটিটাকে, মিডিয়াটাকে ঝুরঝুরে ভাব রাখবে। আর এই ঝুরঝুরে ভাবটা আদার মানে বৃদ্ধির জন্য, ফলন ভালোর জন্য অত্যন্ত উপকারী। 3 নম্বর উপাদান, যদিও এটা মাটির উর্বরতা বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক নয়, ফসল উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নদীর বালি। আপনারা যে কোনো বালি ব্যবহার করতে পারেন। বাড়িঘর তৈরি করবার জন্য যে বালিটা আমরা ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারেন। আর বালি ব্যবহারের সময় যদি কোনো নুড়ি কাঁকড় জমা থাকে, ছোট ছোট, বড় আকারের নয়, এটাকে রিজেক্ট করবার প্রয়োজন নেই। এটা কি করবে, যে মিডিয়াটা প্রস্তুত করব সেই মিডিয়াটাকে ঝুরঝুরে ভাব বজায় রাখবে, জল নিষ্কাশনে সহায়তা করবে, বস্তার ড্রেনেজ সিস্টেম অর্থাৎ পাত্রের ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখবে। আজকের মিডিয়া প্রস্তুতের 4 নম্বর উপাদান প্রত্যেকে চেনেন, ছাই, উনুনের ছাই। অথবা যদি উনুনের ছাই না পান, পাতা পোড়ানোর পরে যে ছাইটা হয় সেটাও ব্যবহার করা যায়। ছাইয়ের ভূমিকা কী?
ছাই কীটনাশক হিসাবে কাজ করে, ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। পাশাপাশি মাটিতে মেশানোর পরে এরা মাটির মধ্যে পটাশের যোগানটাও দিয়ে থাকে। তাই ছাইটা কিন্তু আপনি দেবেন। আদা চাষ করবার জন্য যে মাটি আপনি তৈরি করবেন, সেটা যে উপাদান দিয়েই তৈরি করুন না কেন, সাথে ছাই মেশাবেন। চারটা উপাদান দেখালাম। এবার প্রশ্ন হচ্ছে কোন উপাদান কি অনুপাতে নেব, অর্থাৎ রেশিওটা কি হবে। প্রথমত যে উপাদানটা নিয়েছিলাম, গাছের তলার নিচের মাটি, এটা 50% নেবেন। আর বাকি যে তিনটা উপাদান আছে, বালি, পোলট্রি ফার্মের বিষটা আর হলো যেটা ছাই, এগুলো সমান করে নিয়ে নেবেন। বাকি তিনটা উপাদান সমান নেবেন, আর মাটিটা অর্থাৎ গাছতলার মাটিটা এটা 50% নেবেন। এই চারটা উপাদান একসাথে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে সেটাকে রেখে দিবেন 10 থেকে 15 দিনের জন্য একটা আবদ্ধ জায়গায়। প্রয়োজনে বস্তার মধ্যে রেখে দিতে পারেন। তারপরে 15 দিন পরে সেটাকে আবার নামিয়ে নিন, একটু হালকা রোদ্রে শুকিয়ে ঝুরঝুরে করে যে বস্তায় লাগাবেন, মানে যে পাত্রে লাগাবেন, সেই পাত্রের মধ্যে প্রতিস্থাপন করে আদার বীজ লাগিয়ে ফেলতে পারেন। খুবই সহজ পদ্ধতি, সাধারণ পদ্ধতি, বাড়ির আশেপাশে সব কিছুই পেয়ে যাবেন, সমস্যা কিছু নেই, তৈরি করে ফেলুন। পরবর্তীতে আরও বিভিন্ন রকমভাবে যদি মিডিয়া প্রস্তুত করা যায় আমি দেখাবো, চ্যানেলে ভিডিও আপলোড করব। আর আদার বীজটা আপনারা সংগ্রহ করতে পারেন, বাজারে হয়তো পাওয়া যাচ্ছে, একটু খোঁজ করলে পেয়ে যাবেন। আপনার বাড়ির পাশে যে আদাটা চাষ হয় সেটা লাগানোর চেষ্টা করবেন, কারণ বাইরের আদাটা কিন্তু আপনার এলাকাতে ভালো চাষ হবে না। লোকাল আদা অর্থাৎ আপনার এলাকাতে যেটা চাষ হয় সেটাই লাগানোর চেষ্টা করবেন। নমস্কার প্রত্যেককে, আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পছন্দ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।